আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ওনারা ভালো আছেন। তো হাজগিরি আজ ওনার সামনে আর ভিডিও হাজির। আজ ভিডিও দে আর রবি এফতুন কেঙ্গুরি এমবি হিট করে এনা সেম। তাইলে এমবি হিট করি বললা আর যারা নাকি শিক্ষিত সন তারা অবশ্যই আনলে পার্সোনালি কন্ট্যাক্ট করিবেন। কেন বললে আতুকু গুরু আছে, গুরু হয়ে আমরা ওনারা জয়েন করে পারি। আর জয়েন ফি অবশ্যই গুরু হয়ে জয়েন ফি দেওয়া হইব ওনার যদি এটা তোমার হদ দইলে। তাহলে হাতা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আর প্রথম চাইন দে হটিয়া দিয়ে রে হটিয়া চাই না। সো রবি গিফট pack ধামাকা অফার এর মধ্যে আছে সাতাশ জিবি একশো মিনিট, এর মধ্যে দুশো সত্তর টাকা একশো নব্বই টাকা, টোটাল হইব এর মধ্যে চারশো ষাট টাকা। তাহলে কেঙ্গুরি হিট করবেন ওনারা, ওনারা মোবাইল তো ওনারা কেঙ্গুরি হিট করবেন। এর মধ্যে আছে দে সাতাশ জিবি দেড়শো মিনিট একশো দুশো আশি টাকা একশো নব্বই টাকা প্লাস টোটাল হবে দুশো সরি চারশো সত্তর টাকা। ইন কেঙ্গুরি হিট করবেন ওনারা নিজ মোবাইলত। ওনারা যদি হিট করিবলা ইচ্ছা থাকতে হইলে ওনার ভিডিও আরে একখানা করে স্কিপ না করিবেন, ওনার ভিডিও ফুল ফুল চাইবেন, তাহলে ওনারা কি রীতি শিখিত পারবেন। তাহলে চাইম আর এফ মা যাইম। এফ মা আসার পরে এর মাঝে রবি এফ যেন আসিয়া এর মাঝে আর কি জমা ক্লিক করিম। ক্লিক করার পরে আর সামনে এর মাকে ইন্টারফেস আইব। আসার পরে ওনারা যদি ব্যালেন্স ওনারা অবশ্যই ইয়ামা ব্যালেন্স অ্যাড করিবেন। ওনারা এমবি দইলে ওনার তো ইয়ামা কি আরও ব্যালেন্স অ্যাড করা হইব। আর ওনারা যদি পার্সেন্টেজ ব্যালেন্স অ্যাড করুন দইলে ওনার আরও সুবিধা, ওনার যেন চারশো ষাটটি হয় আরও চারশো আটত্রিশটা দিয়ে পাইবা। তাহলে আর এখন কেঙ্গুরি হিট করিবেন না সেম ওনার স্ক্রল করে অনেকে তুলিবেন, তোলা পরে আমাদের সোনা কেরিয়ার স্ক্রল করে টানিবেন, টানা পরে আমাদের ওনারা দেখা দিন ইয়ামা গিফট হয়ে অপশন আছে, অন আমাদের কি করিবেন ক্লিক করিবেন। ক্লিক করার পরে আর সামনে নেমে একটা ইন্টারফেস আইবে। আশা করি আমার সয়া প্রসেস টু গেট হয়ে অপশন আছে, অন আমাদের আবার যাই করিবেন না ক্লিক করিবেন। ক্লিক করার পরে আর সামনে এরকম একটা ইন্টারফেস আইব। আশা করি আর কেঙ্গুরি হন সাতাশ জিবি একশো মিনিট কেঙ্গুরি হিট করে না চাইম। এরপর আরও দোয়া দাহিম ওনারা বেগিন জানি পারিব, যদি জানান দিলে প্রত্যেক জানি পারিব। তাহলে আমরা প্রথম আমার দিন দে সাত দিন মেয়াদ, আমার দিন আরো পঁচাশ জিবি আমার দিয়ে নিব পঁচাশ জিবি, সরি পঁচাশ জিবি, আমাদের একশো মিনিট। তারপরে স্ক্রল করে তুলিব না ওনারা, তোলা পরে আমার সয়া আর আমাদের টিয়া হটে ধারে না চাই আমাদের দুশো সত্তর টাকা ধার। তাহলে আমি পয়লা প্রথম ধাই দিই ওনারা হটিয়া দুশো সত্তর টাকা। তাহলে আমার ওনারা দুশো সত্তর টাকা হটে ধাইলাম আমার স। তাহলে আমি পয়লা ধাইলাম না হতেন দুশো সত্তর টাকা এবার খাইলাম। এরপরে যাই রে আর এখন যদি এবার কেঙ্গুরি ল হরে না চাই এবার যদি তোমার হন তাহলে অনাতুন আমাদের এর কি না ক্লিক করিবেন। ক্লিক করার পরে আর সামনে এর মাকে ইন্টার চাইবে। আসার পরে আমাদের কেঙ্গুরি এমবি প্যাকেজ লেবেন, আর আমাদের যা নাকি এমবি লেব যে হনেকি এমবি লেব লম্বর ইবে আমার করিবেন তুলিবেন ইন্টার করিবেন। ইন্টার করার পরে আমাদের আরো লক্ষ্য করেন আমার সাত দিন মেয়াদে পঁচাশ জিবি একশত মিনিট দুইশো সত্তর টাকা। তাহলে আমার লম্বর তুলিবেন, লম্বর তোলার পরে আমাদের send gift as send as gift আর অপশন আছে, অনে আমাদের করিবেন ক্লিক করিবেন। তাহলে ওনারা আত যত মিল অনহর ওনারা দেখাই দিয়ে ওনারা কেঙ্গুলি ভান। তাহলে আর এখন সাত দিন মেয়াদের হয় পঁচিশ জিবি হয় আরও দুই জিবি কি আছে বাকি আছে। তাহলে আর এখন দুই জিবি এবারে তিরিশ দিন দিম, আমাদের আর মিনিট জিরো করে দিম, আমাদের তিরিশ দিন মেয়াদ দুইশো সরি দুই মিনিট ঠিক আছে। আমার দুই দুই জিবি দিলাম। দুই জিবি দেওয়ার পরে আমাদের টিয়া ধাত হইটা আছেন আমাদের টিয়া ধাত হটিয়া একশো নব্বই টিয়া। তাহলে আমি ওনারা যেন নাকি আমার নোট আমার দেখাইলাম, প্রথম দেখাইতে দুশো সত্তর টিয়া, প্রথম দেখাই দুশো সত্তর, তারপরে আছে একশো নব্বই, টোটাল চারশো ষাট টিয়া। অনেক যদি পার্সেন্টেজ ব্যালেন্স লন দিলে সরি অনেক যদি পার্সেন্টেজ ব্যালেন্স লন দিলে আরও অনাতো এবার হরিব হটিহান করলে চারশো আটত্রিশটা হরিব অনাতো যদি পার্সেন্টেজ ব্যালেন্স টান দিলে। তাহলে আশা করি ওনারা ভিডিও চাইলে বুঝতে পারিবেন। ওনারা ভিডিও যদি চাই ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন। এরপরে যাই ওনারা সাতাশ জিবি দেড়শো মিনিট এবার কেমন হিট করিবেন, এখানে সেম টু সেম এড দিলা। এবার তো ওনারা ইয়ামা জারি করিবেন ক্লিক করিবেন, ক্লিক করার পরে আমার প্রথম দিবেন সাত দিন মেয়াদে দিবেন, দেওয়ার পরে আমার পঁচিশ জিবি দিবেন, দেওয়ার পরে আমার দেড়শো সরি আমার দেড়শো মিনিট দিবেন, দেড়শো মিনিট দেওয়া হলে আমার দুশো আশি টাকা, এমান দেখা দেখা টিয়া দুশো আশি টাকা, ঠিক আছে। তাহলে আমি এটা নোট মাছ আইম ওনারা নোট মাছ বুঝা দিই। আমার হটে হইয়া যাতে সেম টু সেম দুশো আশি টাকা হয়। তারপরে হেয়ার পরে আছে যে যেটা নাকি দুই জিবি আসে, দুই জিবি মাঝে আইব একশো নব্বই টিয়া, একশো কি আসবো নব্বই টিয়া আইব। তারপর টোটাল হবে চারশো সত্তর টিয়া। ওনারা সাতাশ জিবি দেড়শো মিনিট চারশো সত্তর টিয়া হিট করি পারিবেন। তারপরে ওনারা কেমন হিট করিবেন এনান চাইবেন। এম বিগিন ওনারা সেম টু সেম হিট করি পারিবেন। এনিন এনি সাতাশ জিবি আছে, এম বিগিন কেটে পারবেন, সেম টু সেম হিট করে পারিবেন। অন্তত সাইডে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিবেন। আজ এই ভিডিও এদূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী দেখা ওনার যদি এমবি লাভ দইলে আল্লাহ পার্সোনালি কন্ট্যাক্ট করিবেন। আর আর গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবো ডিসক্রিপশনের মাঝে, কমেন্ট বক্সের মাঝে, ওনারা ইন্দি জয়েন হবেন। তারপর ওনারা যদি ইন শিখে বলে ইচ্ছা থাকলে আল্লাহ পার্সোনালি কন্ট্যাক্ট করবেন। আশা করি ওনারা বুঝে হয়ে যান। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও মাঝে দেখা হবে।